নমস্কার ফ্রেন্ডস, আজকের ভিডিও একটা কোয়েশনের আনসার দিব। এক ভাই জিজ্ঞাসা করছিল যে ipo র মাঝে যে টাকাটা কালেকশন করে কোম্পানি, এই টাকাটা কি করে? অ্যাকচুয়ালি কথা হলো কি, যে কোনো কোম্পানি ipo র মাঝে আসে একটা বাজেট নিয়ে, যে এক হাজার, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার করোড় টাকার একটা বাজেট নিয়ে আসে যে এত টাকা কোম্পানির লাগে। তারপর সাধারণ পাবলিকে কি করে, রিটেল ইনভেস্টার বা ইনস্টিটিউশনাল ইনভেস্টার সবে মিলে ipo র মাঝে শেয়ার বাই করে। আর সেই শেয়ার কেনার যে টাকাটা ipo র মাঝে দিয়ে যায় গিয়ে কোম্পানির কাছে, আর কোম্পানি ধরে নেন অবশেষে সেই বাজেটটা পেয়ে গেল, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত করোড় টাকায় ছিল সেই বাজেটটা পেয়ে গেল। আর সেই বাজেটটা কোম্পানি বিজনেস এক্সপান্ডের জন্য লাগাবে। সেই বাজেটটা কোম্পানির কাছে ipo সেল করে যে আসছে, সেই বাজেটটা কিন্তু একজন মানুষের না, বা কোম্পানির ওনার প্রমোটার তাদের না, এটা কোম্পানির বাজেট। ipo র মাঝে যত টাকা আসছে পুরাটা কোম্পানির পয়সা। কোম্পানি নতুনভাবে নিজেকে এক্সপান্ড করবে, বড় করবে, বিজনেস উন্নতি করবে। তো এটা কোনো একজন মানুষের পয়সা না, বাকি একজন, দুইজন, পাঁচজন প্রমোটারের না। আশা করি বুঝছেন ভিডিওটা। আর যদি বুঝে থাকেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভবিষ্যতে স্টক মার্কেটের যে কোনো বিষয়ে শিখতে চাইলে। ধন্যবাদ।